নিয়ে আসি, তুই তালা ভেঙে ফেলা বড় বউ।
এসব কি কোষ?
এই তালা ভাঙতে বেশি বেগ পাওয়া লাগবে না রে বড় বউ, আমি ঘর থেকে হাত ধাওখান নিয়ে আসি।
এসব কি করছো তুই? তালা ভাঙা যাবি না, তালা ভাঙিয়ে ওখানে বাইর করে দেওয়াটা ভালো হবি না নে।
তুই এত ভয় পাচ্ছ কিসের জন্য রে বড় বউ?
আব্বা, এরা সবাই ধরা গেলে আমার ছোট ভাই। এই ধরনের ছোট ভাই বন্ধু আমার অনেক আছে। এই তোমরা সবাই আব্বাকে সালাম দিয়েছিলে তো?
হ্যাঁ রে বাবু, সালাম পর্ব অনেক আগেই শেষ হয়ে গেছে। তো তোমার এই ছোট ভাইদের কি তুমি খবর দিছিলা?
জি আব্বা। আচ্ছা আপনার মনে নেই আব্বা, ওই যে আমি বললাম না মিশনে যাচ্ছি, ওখানে যায়া প্রাথমিক কথাবার্তা সেরে আসছি। আমার ছোট ভাই তো যে কোনো প্রয়োজনে ডাক দিলে করে আমার সাড়া দেয় আর কি।
তো আজকে তুমি ওদের কোন প্রয়োজন আসতে কইছো?
আব্বা প্রয়োজন তো একটাই, সোনাটা উদ্ধার করা। আসামি দুজনে তাদের হাতে তুলে দেব, মনে করেন তারা যদি স্বীকার করে ভালো, আর স্বীকার যদি না করে সব তাদের দায়িত্ব আর কি।
আচ্ছা, কামটা একটু বেশি হটকারী হয়ে যেতেছে না? শেষে যদি আবার কোনো ঝামেলার মধ্যে পড়ে যাই?
কি যে কন্যা আব্বা, ঝামেলা হবি কিসের ঝামেলা? শোনেন আব্বা, কেউ কোনোদিন জানবারই পারবে না কোন দিক দিয়ে ঘটনা কিভাবে ঘটে গেছে।
না মানে আমার তো চিন্তা শুধু তোমার আমারে নিয়ে।
উপরে আব্বা, আম্মা ফিরে আসার আগেই তো সেজন্য সব ফয়সালা করে ফেলাবো, আপনি কোনো টেনশন করবেন না তো আব্বা।
বস, সময় নষ্ট করা দরকার কি? জিনিস কোথায় কন?
কয়জন বস দেখায় দেন, উড়ে এনে চলে যায়।
আর এখনই না, এখনই না, এখনই হাটলাইনে যাওয়ার কোনো দরকার নেই। তাদেরকে একটা লাস্ট চান্স দিছি, যদি এর মধ্যে তারা মনে করো সবকিছু কয়ে ফেলায় রাজি হয়ে যায় তাহলে ঠিক আছে, আর না হলে পরে বিকাল থেকে অপারেশনে যাওয়া লাগবে, ঠিক আছে?
তাহলে আর বসে থেকে লাভ নাই, চল এলাকাটা একটু ঘুরে আসি, টাইমও কাটলো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। শোনো, ঘোরাফেরা সাইরে 4:30 থেকে 5টার ভেতর আবার ব্যাক করবা, ঠিক আছে? আর একটা কথা, এই এলাকায় তো তেমন ধরো ভালো দোকান টোকান নেই, হোন্ডা খান টান দিয়ে ভালো একটা দোকান থেকে নাস্তা পানি সাইরে এসো। আমি টাকা দিয়ে দিচ্ছি, দাঁড়াও। তা এরা ওখানে 2000 আছে।
ঠিক আছে বস।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে যাও।
চল ঘুরে আসি। ওঠ।
বাবা, এইসব কি শুরু করলা তুমি?
কোন টেনশন নেন না তো আব্বা, আপনি আমার উপর ছাড়ে দেন। আমি আপনার সম্মান কি করে রক্ষা করা যায় সেটা দায়িত্ব আমার, আপনি খালি চাই চাই দেখবেন।
হুম।
আরো জোরে বাতাস দাও শোনা। কি ব্যাপার, আমি হঠাৎ করে এত ঘামে যাচ্ছি কিসের জন্য শোনা কও তো? হ্যাঁ
তুমি মনে করে বেশি টেনশন করতেছ। তুমি আমার কাছে সত্যি করে কথা শোনা, তুমি কি আসলে তরাসি হয়ে গেছো? আমার কাছে মিথ্যে কথা কয় না যেন।
ও শোনা, তোরাইসি হয়েছে কিনা সেটাও তো আমি বুঝতে পারতেছি না, কিন্তু এগুলোর সাথে কথা খবর যায়, এগুলোর আচার আচরণ দেখতে যায়, আমি তো নির্বাক হতভম্ব হয়ে গেছি।
কে শোনা, তারা তোমাকে অস্ত্র টস্ত্র দিয়ে ভয় দেখায় না তো?
না শোনা, তারা কোনো অস্ত্র বাইর করে নাই, কিন্তু তাগর মুসিম দেখে আমার মনে হয়েছে তাগর কাছে অস্ত্র আছে।
বললা কি কথা কইছো? তাহলে তাকার সাথে তুমি তকাতকি করবে গেছো কিছু জন্য? রাগের মাথায় যদি একটা কিছু করি ফেলার মানে।
কি করবো শোনা কও, বেয়াদবি করলো, হঠাৎ করে মাথায় রাগ উঠে গেল। তুমি তো জানো যে শোনা আমি কত বদরাগী। তারপর অবশ্য তাগর মুসিম দেখে আমি রাগটা কন্ট্রোল করলাম। তারপর উইগুর ভিতরে একজন আবার নর্মাল হয়ে আমার সাথে কথা কইলো, বুঝছো? এ কি
থাক থাক, তোমার কোনো কথা কয়া লাগবে না। এ দেখো তুমি আবার ঘামতেছি আও, তুমি এসব কথা মনেই করো না শোনা রে। তুমি সব ভুলে যাওয়ার চেষ্টা করো তো। আমার টাকা দাও, আমি বাতাস করতেছি, তুমি চোখ বন্ধ করছো। দুটি বালিশ দাও, তোমার আটকা যাবেন। তাছাড়া সত সব
ও কি দা
বড় বউ, বড় বউ, ঘটনা কিছু শুনিছো?
এই দেখো দেখো কেউ চমকে উঠেছে।
দুলে ভাই এ বাড়িতে কি ঘটনা ঘটতেছে জানেন কিছু? ছোট দুলে ভাই এ বাড়িতে মাস্টার নিয়ে আইছে, তাকারে হাতে নাকি হাসানের রতনে তুলে দিবে।
দেখে যাও।
হাসান আর রতনে তুলে দিবি কি রে? তার আগে তো দুটি ব্যাগ ভয় দেখা শেষ করেছে। দেখ লোকটা কিরকম রক্ত শূন্য হয়ে গেছে। তুমি শুয়ে পড়ো,
তোরা কি এখনো চুপ করে বসে থাকবো রে বড় বউ? ছোট দুলে ভাই যা ইচ্ছে তাই করে যাবে। দুলে ভাই আপনি কি কন?
আমি আর কি খবরে মনে, আমার তো নিজের জান বাঁচানি এখন ফরজ হয়ে গেছে। তোমার বুবু তো করছিল এক আম্মা বিহনে এই দিলমহলের কি দুরবস্থা হয়ে গেছে, তাই না শোনা?
আমরা সকলে চুপচাপ বসে থাকলে তো এই অবস্থাই হবে। চলেন সকলে মিলে যায় আব্বার সাথে কথা কই।
কোনো লাভ হবে না রে বোন, কোনো লাভ হবে না নে। আব্বা ওই আলমের সাথে এক হয়েছে, দেখলো না রতনেক বাইতে ফেলাইলো, তাও কোনো কথা কইলো না। আমি বুঝে গেছি শোনা, আম্মা ছাড়া কেউ দুরুস্ত করে পারবি না নে গারে, কেউ না।
আম্মা আসতে আসতে তো সব শেষ হয়ে যাবে রে বড় বউ। মাস্তানরা যদি তাকে ধরে নিয়ে মারে ফেলায়।
ও আল্লাহ রে, ওরে বোনি এসব কথা কইস নে, শুনলি আমার বুকটার মধ্যে কেউ কাঁপিয়ে ওঠে রে। ও আল্লাহ, আমার কি বিপদের মধ্যে ফেলাইলো রে।
আম্মা,
নীলাম রোজা কিরম শয়তান রে বোন, স্বামীর এইরকম খারাপ কিছু একটা কথাও করছে না, চুপ মেরে রইছে। ও আল্লাহ, আমি এখন কি করবো রে? ও আল্লাহ।
ও শোনা, ধৈর্য ধরো, আম্মা আসুক, সব ঠিক হয়ে যাবে নি।
আব্বা কি ঘুমাইছেন?
না রে মা, রাতের বেলায় ঘুম আসে না, দিনে ঘুমাবো কই থেকে?
আব্বা একটা কথা কইবার জন্য আসলাম।
মা তুই কোনো চিন্তা করিস না, তোরে গয়না আমি আবার গড়াই দিব।
গয়নার কথা না আব্বা,
তাহলে
হাসানের বিষয়ে কি সিদ্ধান্ত নিছেন আব্বা?
সিদ্ধান্ত এখন তো আমার হাতে নাই মা, আলমগীর সব সিদ্ধান্ত নিতেছে, ভালো মন্দ যা সেই ঠিক করতেছে।
আব্বা আপনি কি শুনেছেন? হাসান কিন্তু মেলা বড় লোকের সওয়াল।
হ্যাঁ কি কইস, কি কইছে তোরে?
রতন রতন গোপনে আমার কথাটা কইছে। আম্মা তো তাগারের বাড়িতেই আছে। হাসান মিথ্যা কথা কয়ে এখানে জায়গা হয়েছিল। ডিগ্রি নাকি সে মেলা আগেই পাশ করেছে।
ও এর লেগে রতন আমারে কইছিল গলা কাটা বোয়ালমারি কাণ্ড ঘটে গেছে।
হ আব্বা, আম্মা রতন পাঠাইছিল হাসানের সাথে করে নিয়ে যাবার জন্য। আব্বা আমি কই কি, আপনি আপনার জামাইয়ের সাথে কথা কয়ে হাসানের সাইরে দিবেন কন। গয়না গেছে যাক, কিন্তু হাসানের আব্বা আম্মার কাছে যদি কথাটা যায় যে হাসানের মারধর করা হচ্ছে, তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবার পারে আব্বা।
আলমগীর কি আর আমার কথা শুনবো? ওই যে কইলাম না, আমার তো মনে হইতেছে আমার হাতে এখন কিছুই নাই, মহা মুশকিল হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, তুই ঘরে যা, তুই ঘরে যা, আমি চিন্তা ভাবনা কইরা আলমগীরের সঙ্গে একটু কথা কইয়ে দেখি কি করা যায়।
ঠিক আছে।
যা। কি গেরা খলে পড়লাম রে বাবা।
ভাবি কি টাকার বিষয়ে আর কোনো কথা তুলিছিল মঞ্জিল ভাই?
টাকার বিষয় কিছু কয়নি। আমি একটা বিষয় বুঝবার পারতেছি না মিন্টু ভাই, তার এই টাকার কথা কইল কিনা?
কি
আমি আর তুমি ছাড়া তো তৃতীয় কেউ দেখে নাই আমি তোমাকে টাকা দিছি।
কথাটা ঠিক করলে না, জমশেদ আর বেল্লাল টাকা দেওয়া দেখিছিল।
আরে দূর যা, বোকার মতো কথা কও কিসের জন্যে? জমশেদার ওই বেলাল কি আমার বোক কাছে কইছে নাকি?
একেবারে কথাটা উড়ায় দিও না মঞ্জিল, জিতার জন্য মানুষ কত কিছুই করে, দেখো না কেসে জিতার জন্য নিজের মাথা নিজেই ফাটায়।
নিজের মাথা নিজের ফাটানো সহজ, তো আমার সুখ তারার সামনে যে খাড়ানোর সাহস ওই জমশেদার বেলালের কোনোদিন হবি না। ও মিন্টু ভাই, তোমার তো একটা কথা কয়াই হয়নি।
কি
তোমার ভাবি বাড়ির থেকে আসার সময় বিশাল বড় এখন গরু জবাই করা ছুরি কিনে আনিছে।
কও কি?
ওরে আল্লাহ, তাহলে তো ভাবির সামনে যাওয়াই রিস্কি।
তাই তো কই, তুমি আমাদের বাড়ি আর আইসো না, কথাবার্তা কওয়ার দরকার হলি পর আমরা এরকম নিরালয় চলে আসবো। আর তোমার ভাবি কয় কি জানো, যে হাত দাও দিয়ে তাড়ানো মানুষ ভয় পায় না, এই জন্যই আসল জিনিস আনিছি।
আচ্ছা, তুমি না কইছিলে ব্যারিস্টার বাড়িতে যাবে, কি দরকার?
না আমার সেরকম কোনো দরকার না, ব্যারিস্টার কি একটা বিপদ হয়েছে তাই তো ওই সহানুভূতি জানাইবার জন্যে। ওই যে সময় সময় ঠেকা অঠেকায় তার কাছে ছুটে যাই না, তার বিপদের সময় একটু পাশে খাড়ানো দরকার না।
হ্যাঁ চলো যাই।
যাইবে নাকি? তো চলো।
ওই রতন কই
সে তো চলে গেছে চাচা, মনে হয় পলাইছে।
চলে গেছে? মানে
ওই দেখেন জানলাটাও ভাঙা।
জানালা ভেঙে পলায় গেল আর তুমি চাইছে দেখলা।
আমি কি করবো চাচা, এ দেখেন আমার তো হাত বাঁধা ছিল, অবশ্য আমার মুখ খোলা ছিল, তাকে দুই একবার নিষেধও করেছিলাম, কিন্তু সে আমার কথা শোনে নাই। আমাকেও সাথে পলা দেবার গেছিল, কিন্তু আমি যাইনি চাচা। মনে হয় সে মায়া কানবের চলে গেছে।
চুপ করো, রান্না করতে গেছে। বুঝতে কর। আলমগীর, আলমগীর, জুলফিকার,
কি আব্বা?
এই আলমগীর ঘরে আছে, ডাক দে।
না, সে তো ঘরে নাই, ওই তার কাছে কারা যেন সব আইসে, তাই বাইরে গেল।
আরে জুলফিকারটা তো কোনো কামের না, কামের সময় পাওয়া যায় না জুলফিকার।
আব্বা কি হয়েছে?
হ্যাঁ,
খারাপ কিছু?
আরে রতন জানলা ভাঙ্গা পলাই গেছে গা, এতক্ষণে মনে হয় গলা কাটা বোয়ালমারি পৌঁছে গেছে। এই সময় যদি তোর আম্মা চলে আসে আমার মাথার চুল তো একটাও থাকবো না।
আব্বা রতন পলাইছে পলাই গে, আপনি হাসানকে ছাড়ে দেন। আম্মা এসে যদি দেখে যে হাসানকে বাইরে রাখা হয়েছে তাহলে কিন্তু অশান্তি হবে না।
আরে বাবা, আমি তো কোনো সিদ্ধান্ত নিতে পারতাছি না। শেষে আলমগীর যদি মাইন্ড করে, এত কইরা কইলাম থানায় দিয়ে আসি। জুলফিকার, ও জুলফিকার, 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 আরে কি ব্যাপার, কি চাই?
সালাম আলাইকুম ব্যারিস্টার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। শোনো, তোমরা এখন যাও, আমার কথাবার্তা শোনার মনের অবস্থা নাই এখন, যাও।
না কথা কইবার আসিনি ব্যারিস্টার সাহেব, আপনার একটা বিপদ হয়েছে তাই ওই সহানুভূতি জানাই বেড়াইছি, ওই পাশে থাকে আর কি।
আচ্ছা বসো।
কি যে কন ব্যারিস্টার সাহেব, রাত বিরেতে বিপদে আপদে আপনার কাছে ছুটে আসি, আপনার একটা বিপদ হয়েছে, আমরা চুপ করে বসে থাকবো, এটা বেইমানি হয়ে যায় না?
আরে না না, বিপদ টিপদ কিছু না, খুবই সামান্য বিষয়, এই ধরো গিয়া সাময়িক ব্যাপার আর কি।
বিপদ না হলেই ভালো, আল্লাহর কাছে দোয়া করি আপনার জন্য কোনো বিপদ না হয়। আপনি বিপদে বললে আমায় কি বিপদ থেকে উদ্ধার করবি কিনা?
ব্যারিস্টার সাহেব, শুনলাম আপনার মেয়ের গয়না নাকি চুরি হয়ে গেছে, আবার চোরও নাকি ধরা পড়েছে।
আরে ওই যে কইলাম না, সামান্য বিষয়, বাদ দাও। এই তোমরা নাকি ওই যে থানায় গেছিলা, তো ওসি সাহেব কি কইলো?
কিছুই না, পানির মতো পরিষ্কার। এই ওসি সাহেব কথাবার্তা কলে চা পানি খাওয়ালে তারপর বিদায় করে দিল।
তো যাওয়ার আগে তো খুব কান্নাকাটি লাগাই দিছিলা, আমি কইছিলাম না কিছু হইব না। তেমন দিল শোনো তো, তোমরা এখন যাও, হ্যাঁ আমি একটু ভেজালটা মিটে নিই, তারপরে ঠান্ডা মাথায় বসে সব কথা শোনা যাবে। হ্যাঁ যাও।
তাই ব্যারিস্টার সাহেব, আমাকে যদি দরকার মনে করেন তাহলে পরে একটুখানি খবর দেবেন।
হ্যাঁ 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 যাও। আবার কি?
না, ওই একটা কথা বলার লোভ সামলাতে পারলাম না। আমার মনে কয় ওই মুইটে আটকে যাচ্ছে, থানা থেকে চিঠি আইছে।
ও আচ্ছা ঠিক আছে, যাও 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 যাও। মুইটা আটকে যাচ্ছে, খুশি কত, আমি মরি আমার জ্বালায়।
আসসালামু আলাইকুম ছোট আপা,
ওয়ালাইকুম আসসালাম। খারাপ তো করো, দেখি তোমার বাঁধনটা খুলে দি। আরে
আপনি আমার বাঁধন খুলে দিতে চাচ্ছেন, কোনো শর্ত আছে নাকি আপনারও?
এ কথা কইছো কে?
ছোট দুলাভাই তো আমার বাঁধন খুলে দিবে চাইছিল, তবে একটা শর্ত দিছিল।
তোমার ছোট দুলাভাই তোমাকে ছেড়ে দিবে চাচ্ছিল?
জি ছোট আপা, তবে তার একটা শর্ত আছিল, আমি যেন আর কোনোদিন এই গ্রামে না আসি। আমি অবশ্য কইছি সেটা সম্ভব না, কারণ আমি যদি পলায় যাই তাহলে তো সত্যি প্রমাণ হয়ে যাবে যে আমি আপনার গয়না চুরি করেছি।
সত্যি করে কত হাসান, তুমি আমার গয়নার বিষয়ে কিছু জানো?
তার আগে আপনি সত্যি করে কন্ত ছোট আপা, আপনার কি বিশ্বাস হয় আমি আপনার গয়নাগুলো চুরি করেছি?
পয়লা দিন বিশ্বাস করেছিলাম, কিন্তু রতনের কাছে তোমার বিষয়ে জানার পর আমি।
রতন ভাইয়ের কাছে কি শুনেছেন? আমি বড় লোকের বেটা। রতন ভাই তো মিথ্যে কথা করছে, সে যে হাসানের বাড়িতে গেছে সে হাসান আমি না। তবে ছোট আপা কিছু মনে করবেন না, আমি আপনাকে একটা কথা কইতে পারি।
কও, কি কথা কবা শুনি?
আমার কিন্তু মনে হয় না কোনো চোর যায় আপনার ঘরের থেকে গয়নাগুলো চুরি করেছে।
তাহলে কি করতে চাচ্ছ যে আমার গয়নাগুলো হাওয়ায় মিশে গেছে?
সে কথা করছি না ছোট আপা, আপনার গয়নাগুলো হারাইছে সত্যি, কিন্তু আমার মনে হয় কি আলম ভাই আপনার গয়নাগুলো টান দিছে।
আরে এই জুলফিকার, এই অবস্থা কেন, কিসে?
আব্বা, আমি বাগানের মধ্যে আট পেরে গেছিলাম, যা দেখি রতন ধরে পালাচ্ছিল, আমি ধরে পেরে গেছি, সাথে সাথে আমাকে মারে নাক মুখ ফাটাই দিছে আব্বা।
ও এক আমি মাইরে শার্ট করে ফেলাবো।
চাচা চাচা
না না রাখছে, ছাড়া তুই আমাকে, আমি এক বধ করবো। এত বড় সাহস!
চাচা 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 ঠান্ডা চাচা, ঠান্ডা চাচা।
চলে ছাড়ে, তুই ছাড়ে, ছাড়ে। আরে বাবু রে, আরে বাবু রে, কি তুই ঠান্ডা হবার কথা কোষ। আরে বাবু রে, আচ্ছা হেই গেল, মানুষ কি এত বড় চিটার হবে পারে রে? হ্যাঁ, কেমন সুন্দর আমাকে আঙ্কেল আঙ্কেল করে বুঝ দিয়ে দিল, আমি তো ভাববারই পারি নাই যে কথা মিথ্যে হবার পরে আমি এক বধ করবো। না না তুই ছাড়, আমি এক বধ করবো, আমি এক বধ করবো রে।
খালি কথাই বুঝ দিয়া না চাচা, সে যে কোনো ধরনের খারাপ কামই করতে পারে। হাসান আর রতনের মাঝখানাতে তুলে দেওয়ার জন্য গুন্ডে নিয়ে আসছিল, রতন ঘরে জানলা ভেঙে পালাইছে, সেই জন্য পারে নাই।
তার মানে তুই খুব চাচ্ছু হাসান এক এখনো বাইরে রাখিছে?
সেরকমই তো খবর পাইলাম।
এখনই তাহলে ফয়সালা করে আসতেছি, দেখি ও এক ক্যাবা করে আটকায় রাখে।
চাচা এই হচ্ছে তোমার সমস্যা চাচা, খামোকা মাথা গরম করো, আবার সিটারের কথা বিশেষ করে চলেও আসো।
এই আমি খামাখা মাথা গরম করতেছি, আজ কয়টা দিন ছাওয়ালটাকে আটকা রাখেছে, এই কথা শুনলে কার না মাথা গরম হয় রে? হ্যাঁ
মাথা গরম হলেও কন্ট্রোল করা লাগবে চাচা। এখন রাইত করে তুমি যদি ওদের বাড়িতে হুটোপুটি করো, খামোকা তোমার নামে ডাকাতি কেস দিয়ে ফাঁসি দিবার পারে।
কে রে, আমি কি কেসের ভয় করি নাকি? হ্যাঁ, আমার হারান্নার আর কি বাকি আছে রে?
কেসের ভয় না করলে দুই বাড়িতে গুন্ড লোক নিয়ে আসছে, তারা তো ওই বাড়িতে এখনো আছে, তাদের কাছে চাচা অস্ত্র আছে।
তাহলে তুই আমাকে কি কর কোস? তাদের কাছে অস্ত্র আছে বলে আমি ঘরে চুপচাপ বসে থাকবো, ছাওয়ালটা ফেরে ফেলাক?
না চাচা, আল্লাহ আল্লাহ করো, রাতটা ফয়বার দাও, দরকার পড়ে কালকে হাসানের বাড়িতে যে আমি খবর দেবো না।
হ্যাঁ, এই তুই হাসানের বাড়ি চিনিস?
হয় চাচা, খালি বাড়ি চিনি না, ও আমার বন্ধু, দুজন কলেজে একসঙ্গে পড়তাম। ও পাশ করে বেরোয় গেছে, আমি পারি নাই। অনেক বড় লোকের বিটা, ওর বড় দিলে ভাই মেলা বড় অফিসার। তারা যদি একবার জাইনবার পারে হাসানকে আটকায় মারতিছে, তাহলে ব্যারিস্টারকে উচ্ছেদ করে দিবিনি।
এত ঝামেলার মধ্যে যাওয়ার কামটা কি তোমার?